আপনার রান্নাঘরে থাকা সাধারণ রসুন শুধু খাবারের স্বাদ বাড়ায় না, এটা একটি প্রাকৃতিক ওষুধ। আজ জেনে নিন রসুন কিভাবে আপনার যৌন ক্ষমতা এবং সার্বিক স্বাস্থ্য উন্নত করতে পারে মাত্র 2 মিনিটে। প্রথমে আসি যৌন স্বাস্থ্যের কথায়। রসুনে আছে অ্যালিসিন নামের একটি উপাদান, যা রক্ত সঞ্চালন বাড়ায়। রক্ত সঞ্চালন ভালো হলে পুরুষদের ক্ষেত্রে লিঙ্গ উত্থানে সহায়তা করে এবং নারীদের জন্য উত্তেজনা ও আনন্দ বৃদ্ধি করে। রসুন টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করতে পারে, যা যৌন বাসনা যৌন মিলনের সময় বাড়াতে গুরুত্বপূর্ণ। যারা ইরেকটাইল ডিসফাংশন বা যৌন দুর্বলতায় ভোগেন, তাদের জন্য নিয়মিত রসুন খাওয়া উপকারী হতে পারে, কারণ এটা হৃদরোগ প্রতিরোধে কাজ করে। প্রতিদিন ১ থেকে ২টি কাঁচা রসুন খাওয়া ভালো। পাটায় পিষে বা কোনো কিছু দিয়ে থেতলিয়ে রেখে 10 মিনিট পর খেলে উপকার বেশি পাওয়া যায়। মধু বা গরম পানির সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এবার জেনে নিই রসুনের আরও কিছু উপকারিতা। রক্তচাপ ও খারাপ কোলেস্টেরল কমায়, ইমিউন সিস্টেম শক্তিশালী করে, ঠান্ডা লাগার সমস্যা কমাতে সাহায্য করে, রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে, ডায়াবেটিসের জন্য ভালো, ব্যাকটেরিয়া ও ছত্রাক ধ্বংস করে, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, এমনকি ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করতে পারে। সাবধানতা: বেশি রসুন খেলে মুখে দুর্গন্ধ, গ্যাস্ট্রিক বা রক্ত পাতলা করার ওষুধের সাথে সমস্যা হতে পারে। তাই সীমিত পরিমাণে খেতে হবে আর উপভোগ করুন রসুনের প্রাকৃতিক শক্তি, সুস্থ শরীর ও সুখী দাম্পত্য জীবনের জন্য।